আর এখন আমাদের দেশের কিছু যুবকরা আছে, ওই বাবা খায়, বাবা বাবারে এত মহব্বত করে, বাবারে মহব্বত করে বাবারে খাইয়ে ফেলায়, খাইয়া এরপর আর ঘুমায় না, রাত্রে হাঁটে, সারা রাত হাঁটে। আমার আগের মসজিদে এরকম খুব কিছু যুবক মুসল্লি ছিল, খুব মহব্বত করে দেখলে সালাম দিত, ডাক দিলে মাঝে মাঝে মসজিদেও যাইত, এমন না। দেখবেন এলাকার যারা নেশা করে, মাদকাসক্ত, ওই ছেলেরা কিন্তু আবার হুজুরদেরকে সম্মান করে, সম্মান করে, দেখলে সালাম কালাম দেয়, কথা বলছেন নি? তো দেখলে সালাম কালাম দিত। তো আমি যখন রমজান মাসে রাত তিনটায় মসজিদে ডাকতে যাইতাম, একটা ছেলে ছিল শাকিল করে নাম, ওই দেখতাম রাতে হাঁটে। কি হো, আমি তো এখন মসজিদে মুসল্লিদেরকে ডাকতে যাই, সাহারি খাইবে, তুমি কই গেছিলা? হুজুর ঘুম হয় না, হাঁটি। কি করে ঘুম আসে না, হাঁটি, ঘুম আসে না। আরে ঘুম আসবে কেমনে? তুমি যেই বাবারে সঙ্গে লইয়ে লইছো, এই বাবাই সঙ্গে থাকলে রাতে ঘুম আসতো না। দেহটা জীর্ণ শীর্ণ হয়ে যাবে, শরীরটা কিষ্টক্লান্ত হয়ে যাবে, শরীরে কোনো শক্তি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আস্তে আস্তে এই বাবা, এই মাদক তোমাকে ধ্বংস করে দিচ্ছে, নিঃশেষ করে দিচ্ছে, তোমার কলিজা, হৃৎপিণ্ড এগুলো নষ্ট করে দিচ্ছে, ফুসফুস ব্লক করে দিচ্ছে। দুই দিন পর আর শ্বাস নিতেই পারবা না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, যারা মাদক খান, যারা নেশা করেন, রিকোয়েস্ট করি, অনুরোধ করি, কলিজার টুকরা আপনাদেরকে মহব্বত করি, যুবকরা গ্রহণ করবেন না। একদিন আমি গেলাম পিজিতে, আমি গেলাম পিজিতে একটা টেস্ট করার জন্য। আমার নিঃশ্বাসে সমস্যা, ঠান্ডার সমস্যা, এই জন্য তো একটা টেস্ট দিল। পিজির থেকে পাশেই প্রাইভেট একটা ক্লিনিকে গেলাম টেস্টটা করানোর জন্য। এখন আমার আগে দেখতেছি এক যুবকের টেস্ট করাইতেছে। এখন যেই ব্যক্তি মেডিকেল রিপোর্ট করে, টেস্ট করায়, এই ব্যক্তি ওনার কইতেছে বারবার জোরে ফু দেন, হ্যাঁ তো ফু দেয়, কম্পিউটারের স্ক্রিনে ওই যে ফু দেয়, ফুয়ের যে চাপ ওইটা ওঠে না, ফু দিলে ফুয়ের ইয়াটা স্ক্রিনের মধ্যে ভাইসে ওঠে না স্পিডটা। তো এখন ফু যে দেয় ওঠে না। এখন উনি বলে আবার আরও জোরে ফু দেন, ফু দেয় ওঠে না। শেষে বেড়ায় রাগ কইরা কয় জনমের খাওয়া খাইছেন, মানে মাদক এমন খাওয়া খাইছে, উনি তো বুঝতে পারছে কোন কারণে ওনার ফুয়ের মধ্যে শক্তি নাই, কারণ মাদক খেতে খেতে ফুসফুসটা নষ্ট হয়ে যায়, ফুসফুস আর কাজ করে না। কথা বুঝছেন? এখন উনি রাগ হইয়া বলতেছে জনমের খাওয়া খাইছেন।
আমারে কয় হুজুর পাশে বসে দেখেন উনি কেমনে ফু দিতেছে, আপনারও কিন্তু এরকম ফু দেওয়ান লাগবে। তা আমি দেখলাম দীর্ঘক্ষণ চেষ্টা করার পরে মানে যেই লেভেলে যাওয়ার কথা তার অর্ধেক মাত্রায় নিতে পারছে। এখন কয় থামেন, আর দরকার নাই, যতদূর পারছেন that's enough, এখানেই থামেন। তো ওনারে পাশে বসায় রাখলে কয় হুজুর ওনারে যেই রকম দেখছেন ওই রকমই ফু দেন। আমারে বলতেছে ওনাকে যেই রকম দেখছেন ওই রকমই ফু দেন। তো আমি যাইয়া প্রথম একটা ফু দিলাম। তো প্রথম এক ফু যেই দিলাম, এক ফুতে একেবারে কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকায় দেখি একেবারে শীর্ষে চলে গেছে। কোন জায়গায়? উপরে চলে গেছে। এখন ওই বেচারা বলতেছে যে দেখেন ভাই হুজুর, ওই যে ওনারে এতক্ষণ পর্যন্ত ধমকাইলাম যে ফু দেন ফু দেন, তো উনি ফু দিতে পারলো না। এই স্ক্রিনের কোন পর্যায়ে গেছে আর আপনি যে একটা ফু দিলেন কোন পর্যায়ে গেছে, এই দুইটার ডিফারেন্সটা কি আপনি বুঝতে পারছেন? দুইটার ডিফারেন্সটা আপনি বুঝতে পারছেন? আমি কই না, আমি তো বুঝতে পারি নাই। কয় মাদক খেতে খেতে ওর ফুসফুসটাকে নষ্ট করে ফেলেছে, ফুসফুস আর কাজ করতেছে না, এখন তার নিঃশ্বাস ছোট হয়ে গেছে, সে ফু দিলে আর ওই ফুয়ে কাজ করে না। কথা বুঝছেন? কলিজার টুকরা ভাইয়েরা, যারা এগুলোকে গ্রহণ করেন সাবধান, নিজের জীবনটাকে নিজে ধ্বংস করে দিবেন না। আমরা আলেমরা কারো অকল্যাণ চাই না।